হাই বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো আজকে হচ্ছে কাকিমার বাড়িতে গিয়েছিলাম, তো কাকিমা বলছে আজকে আমরা ফুচকার ফিস্ট করব সবাই মিলে। তো আমরা তাড়াতাড়ি করে লেগে পড়লাম ফুচকা করতে, সরি ফুচকা করতে না, মানে ফুচকা ভাজতে। এগুলো হচ্ছে বাজার থেকে কেনা ফুচকাই ভাজা হয়েছিল। তো আমি বাড়ি থেকে আলু নিয়ে গেছিলাম, আর কাকিমা কাকু এরা হচ্ছে ফুচকা আর তেল সবাই মিলে দিয়ে একসঙ্গে এই ফুচকা পার্টি করা হয়েছিল আজকে। তো দেখো আলু ছাড়িয়েই আগে প্রেসারে করে বসিয়ে দিয়েছি সিদ্ধর জন্য, এরপর হচ্ছে ফুচকা ভাজা শুরু করব। তো দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার ফুচকাটা করব, ভাজবো আর কি। দেখো আমি কিন্তু অল্প তেল দিয়েছিলাম, কারণ বেশি তেল দিলে ওই তেলটা থেকে যাবে, আর কবে কি ভাজা হবে তখন এই তেলটা খাওয়া হবে, না হলে হচ্ছে এই ভাজা পোড়ার তেল সেই রকমভাবে খাওয়া হয় না বাড়িতে। সেই কারণে আমি কম করেই তেল দিয়েছিলাম ফুচকা ভাজার জন্য। দেখো বেশ ফুচকাগুলো লাল লাল হয়ে গেছে, দারুণ এই ফুচকাগুলো খেতে হয়, কিন্তু ওই বাড়িতে তৈরি ফুচকার মতো হয় না, মানে বাজারে যে ফুচকাগুলো খাই ওদের মতো কিন্তু হয় না। আমার ফুচকা ভাজা শেষ হয়ে গেছে, আর আমি এদিকে পেঁয়াজ কাটতে বসে গেছি। দেখো ওদিকে আমার আলু সিদ্ধ নামিয়ে রেখেছি। এবার এই পেঁয়াজটাকে ভালো করে কেটে নিব আমি ধুয়ে। দেখো আমি ধুয়ে নিলাম ভালো করে, কারণ পেঁয়াজের গায়ে না কালো কালো ছোপ ছোপ থাকে, সেই জন্য আমি পেঁয়াজটাকে কি ধুয়ে নিলাম। দেখো আমার পেঁয়াজ প্রায় কাটা শেষ। এইবার হচ্ছে আলু মাখানোর পালা। উফ, এই লঙ্কাগুলো কাটতে আমার হাতের যা জ্বালা করেছে না। দেখো জিরে ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, আর ওইদিকে আছে বিট নুন। এছাড়া আমি আর সেই রকম কিছু দিইনি, হঠাৎ করে প্রোগ্রাম তো ধনে পাতাটাও ছিল না, ছোলাটা জাস্ট আগে থেকে ভিজানো ছিল। দেখো মাখানোটা দেখো। আর এই দু গামলি ফুচকা, বেশি ফুচকা হয়নি, কারণ ফুচকাটা হচ্ছে 150 ফুচকা ছিল, আর ফুল মানে একদম ফুলেই নি, যার জন্য এত কম হয়েছে, নাহলে ফুললে কিন্তু অনেক ফুচকা হতো। এই দুটো গামলিতেই ধরতোই না, এতটাই হতো। দেখো ফুচকাটা পুরো লাল লাল করে মাখিয়ে নেওয়া হয়েছে আলু মাখাটা। আর এই দিয়ে দিয়েছি ছোলা, কাঁচা ছোলা, বিট নুন, দারুণ টেস্ট হয়েছে আলু মাখাটার। আর এই যে দেখো জলটা কিন্তু সেরা লাগছিল। আমি এর আগেও বাড়িতে অনেকবার ফুচকা বানিয়েছিলাম, কিন্তু এই রকম হয়নি ফুচকা। আলু মাখানোর যা টেস্টটা হয়েছিল না, এর আগে কোনো দিন হয়নি। দুটো জলজিরে দিয়েছি আর এই কত লেবু দিয়েছি দেখো, দারুণ হয়েছে, দারুণ। দেখো ওই যে আমি গামলিটাতেই কিন্তু প্রথমে আলু মাখিয়েছিলাম, কিন্তু তেঁতুল জল কিসে গুলাবো খুঁজে পাচ্ছিলাম না, কাকিমাদের বাড়ি তো, তাই আমি হচ্ছে ওটাতে ট্রান্সফার করে ওটাতেই আবার তেঁতুল জল গুলিয়েছিলাম। ফার্স্ট কিন্তু আমার দাদাই ফুচকাটা খেয়েছে, আর তারপরে দেখো কত বাচ্চা এসেছে। আমরা প্রথমে কিন্তু তিনজন চারজনেই ফুচকা খাবো বলে ভেজেছিলাম, তারপরে দেখো কত সবাই এসেছে। দেখো সবাই একটা একটা করে সবাইকে এক লাইনে বসিয়ে দিয়ে দিয়েছিলাম ফুচকা। দেখো সবাই ফুচকা খাচ্ছে এক লাইনে বসে।